আজ জাতীয় মাছ ইলিশ রান্না করব। বিক্রমপুরের ইলিশ মাছ ভুনা করে দেখাবো। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই পেঁয়াজ মরিচটা ভেজে নেব। পেঁয়াজটা এমন করে ভেজে নেব যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। অল্প পরিমাণে আদা রসুনের পেস্ট দেবো যাতে আদা রসুনের গন্ধটা বের না হয়, বেশি দিলে গন্ধ বের হবে। আমি মাছের সাথে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এখানের জন্য অল্প পরিমাণে হলুদ দিয়ে দেব, মরিচের গুঁড়া দিয়ে দেব, অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। মশলাটা ভেজে নেব যাতে কাঁচা গন্ধ দূর হয়ে যায়। সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। এখন মাছ দিয়ে দেব। এবার ঢেকে দেব। এই পর্যায়ে হালকা জিরা, ভেজে রাখা জিরার গুঁড়া দিয়ে দিলাম। বেশি দেওয়া যাবে না, তাহলে মাছের গন্ধ নষ্ট হয়ে যাবে। আমার মাছ ভুনাটা হয়ে গেছে, এখন এই তেল ছেড়ে দিয়েছে। আপনাদের পরিবেশন করে দেখালাম বিক্রমপুরের ঐতিহ্যবাহী ইলিশ মাছ ভুনা রেসিপি।